আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ এখন আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি ভিডিওটি নাটেনে সম্পূর্ণ দেখতে থাকুন কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে ফুল মিনিং হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব আইএসপি এর মিনিং ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার এইচটিপি এর ফুল মিনি হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল ই বুক এর মিনিং ইলেকট্রনিক বুক জিপিএস এর ফুল মিনিং গ্লোবাল পজিশনিং সিস্টেম ওয়াইফাই এর ফুল মিনিং হচ্ছে ওয়ারলেস ফাইডেলিটি জিপিআরএস এর ফুল মিনিং জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস জিপিআরএস হবে আই পি আইপিএস ইনস্ট্যান্ট পাওয়ার সাপ্লাই ইউপিএস এর মিনিং হচ্ছে আন ইন্টারাপটিবল পাওয়ার সাপ্লাই PC, এর ফুল মিনিং পার্সোনাল কম্পিউটার রেম এর মিনিং হচ্ছে র্যান্ডম এক্সেস মেমরি এলইডি এর মিনিং হচ্ছে লাইট ইমিটিং ডয়েট লাইট ইমিটিং ডায়ড এল এর মিনিং হচ্ছে লিকুইড ক্রাইস্টাল ডিসপ্লে ডিবিডি এর মিনিং হচ্ছে ডিজিটাল ভার্সেটাইল ডিস্ক এফ এম এর মিনিং Frequently Modulation B.D. এর মিনিং হচ্ছে বাংলাদেশ M.P. এর ফুল মিনিং মেম্বার অফ পার্লামেন্ট টিএনও এর মিনিং হচ্ছে থানা নির্বাহী অফিসার UNO এর ফুল মিনিং উপজেলা নির্বাহী অফিসার এন এর ফুল মিনিং ন্যাশনাল কারিকুলাম অ্যান্ড টেক্সটবুক বোর্ড বিএসটিআই এর ফুল মিনিং বাংলাদেশ স্ট্যান্ডার্ড এন্ড টেস্টিং ইনস্টিটিউট ডিএমসিএইচ এর ফুল মিনিং ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল বি আই এর ফুল মিনিং বাংলাদেশ রি রাইস রিসার্চ ইন্সটিটিউট বিআরএসি এর ফুল মিনিং বাংলাদেশ রুরাল অ্যাডভান্সমেন্ট কমিটি বিসিবি এর মিনিং হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিএআরটি এর মিনিং বাংলাদেশ একাডেমি ফর রুরাল ডেভেলপমেন্ট এর মিনিং বাংলাদেশ ইনল্যান্ড ওয়াটার ট্রান্সপোর্ট অথরিটি বিসি বিএসিআইসি বিসি বাংলাদেশ স্মল অ্যান্ড কটেজ ইন্ডাস্ট্রি কর্পোরেশন বিআরটিসি বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট কর্পোরেশন এ সিসি অ্যান্টি করাপশন কমিশন इपिजैट इपिजैटर फुल मिनिंग प्रसेसिंग जो एक्सपोर्ट प्रसेसिंग जो एचआर ए फ मिनिंग ह्यूमैन रिसोर्स एस बी মিনিং হচ্ছে সুপারভাইজার কিউআই কোয়ালিটি ইন্সপেক্টর কিউ সি এর ফুল মিনিং হচ্ছে কোয়ালিটি কন্ট্রোলার এল কিউ এর ফুল মিনিং লাইন কোয়ালিটি কন্ট্রোলার জিপি কিউ এর মিনিং হচ্ছে গাইডলাইন ফর প্রোডাকশন অ্যান্ড কোয়ালিটি AGM এর মিনিং হচ্ছে অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার DGM এর ফুল মিনিং হচ্ছে डिपुटी जेनारे मैनेजारी एम एर मिनिंग मैनेजारीएमेंट मैनेजार जी एम एर फुल मीनिंग जनरल मैनेजर এইচও সিও মানে চিফ এক্সিকিউটিভ অফিসার সি ডাব চিফ অপারেটিং অফিসার ইডি এক্সিকিউটিভ ডিরেক্টর টি এম এর ফুল মিনিং হচ্ছে ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর টি এন এর মিনিং থানা নির্বাহী অফিসার ইউএনও উপজেলা নির্বাহী অফিসার সিক বাংলাদেশ স্মল অ্যান্ড কোয়ার্টার্স ইন্ডাস্ট্রি কর্পোরেশন ইপিজেড এক্সপোর্ট প্রসেসিং জোন এইচ আর হিউম্যান রিসোর্স থ্যাংক্স ফর ওয়াচিং পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল